চায়না, ইন্ডিয়ান দুটাই রয়েছে, মানে সকল কিছু পাওয়া যাবে।
ইন্ডিয়া। জি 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 আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, আমাকে কিছু কালেকশন দেখান ভাই, এবং কালেকশন দেখাবেন এবং আমাকে ব্যাখ্যা বোঝাবেন অরিজিনাল চেনার উপায়।
জি জি আচ্ছা, এই এটা হইলো আপনার ধরেন আমাদের দেশি মানুষ এটা ইন্ডিয়ান করে বিক্রি করে, এর মধ্যে সব আছে।
আচ্ছা, প্রথমে অরিজিনাল চেনার উপায় বোঝান। দেশি আমাকে ইন্ডিয়ান ভাই করেন ভাই।
এটা হইলো ভাই অরিজিনাল ইন্ডিয়ান,
আচ্ছা আচ্ছা, দুটো একসাথে রাখেন। হ্যাঁ,
মানে ধরার খুবই,
যারা নতুন ব্যবসা কিভাবে ধরবে ভাই? কারণ কি এখানে তো এখানে তো কি লেখা রয়েছে,
বুঝতে পারছেন এটা ভাই, মনের বিশ্বাস নিতে হয়। হ্যাঁ, এই যে এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়া। তারপরে আবার ওটাতে দেখি ভাই, এটাতে কাপড় একটু বেশ কম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন। জি অবশ্যই কাপড় বেশ কম আছে, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কাপড়ও বেশ কম, দামও বেশ কম, অনেক কিছু রয়েছে।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো ষাট টাকার অরিজিনাল।
যেমন এটা কত করে ডর্জন ভাই দিচ্ছেন? পনেরোশো ষাট টাকা ডর্জন। এটা পনেরোশো ষাট টাকা ডর্জন বাংলাদেশিটা না ভাই?
জি জি হ্যাঁ, বাংলাদেশি। আর বাংলাদেশের মধ্যে আরেকটা লোকাল আছে, এই দেখেন সেম করছে, এটা হলো হাজার বিশ টাকা সেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা হাজার পাঁচশো টাকা কম বেশ ভাই, পাঁচশো টাকা কম বেশ,
আর এটা হলো দুইশো আশি টাকা পার পিস।
চব্বিশশো টাকার বেশি, মানে প্রায় তিন হাজারের কাছাকাছি।
হ্যাঁ, মানুষ যে বলে তিন টাকা দা বেড়া দিচ্ছি, এটি সম্পূর্ণ ভুয়া
হওয়া কথা। তিন টাকার কি হয় ভাই, দশ টাকার কি হয় আজকে?
ভাই, কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা ফলস ভিডিও করবো না, আমাদের ভিউ কম হোক কিন্তু জেনুইন কাস্টমার আসুক।
হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ।
শামীম ভাই আমাকে এই কথাই বলছে, রবি ভাই আমাকে ভিডিও আমি করতে চাই না, যদি করেন ভালো করে ভিডিও করেন, যাতে করে মানে দেখেন ভাই,
জি জি এই যে অনলাইনে একটা জিনিস দেখাই, মানুষ তো একটা আইটেম নিয়ে বসে থাকে, দেখেন এটা প্রচুর ভাইরাল।
মানে অনেক পেজ আছে যারা এই আইটেম নিয়ে ব্যবসা করে না ভাই, পপুলার একটা আইটেম, চমৎকার।
দেখেন
দেখান তো এরকম কিছু কিছু কালেকশন দেখান, যে সকল আপুরা ভাইরা ব্যবসা করেন তারা যেন এটা দেখে আসতে পারে।
দেখেন কালেকশন খুব কি আর সফট কি, অনেক সফট।
বাহ, চমৎকার তো ভাই। হুম হুম, আচ্ছা, সফট, ইয়েস। এগুলো সব কি চায়না না বাংলাদেশ?
জি সব চায় না, এগুলো সব চায় না ভাই, এগুলো বাংলাদেশে করতে পারবো না।
চায়না। মানে এরকম আইটেম, এরকম আইটেম আপনার কাছে কতগুলো রয়েছে?
অনেকগুলা, প্রায় তিরিশটার মতো।
ত্রিশটা মতন এরকম অনলাইন কালেকশন রয়েছে।
জি প্লাস তার মধ্যে এই যে একটা আছে
আচ্ছা আচ্ছা, দামও তো ভাই ইম্পোর্টার রেটে পাবে, যেহেতু আপনি নিজে ইম্পোর্ট করেন ভাই।
ইনশাআল্লাহ। আপনার ভিডিও দেখে নিলে তার কোনো কথাই নেই।
হ্যাঁ ইনশাআল্লাহ, সবাই শেয়ার করেন, লাইক করেন, তাহলে সবার কাছে পৌঁছে যাবে। হুম।
এ দেখেন বাটনের মধ্যে আমি চার পাঁচটা কোয়ালিটি দেখাবো আপনাকে।
আচ্ছা, একটু লাভ শেয়ার করে, যেমন এই একটা আইটেম আমি দেখেছি অনলাইনে পিস বিক্রি হয় পাঁচ ছশো টাকা, আর আপনার কাছে মোটামুটি আপনি চারশো টাকা বিক্রি করেন, তিনশো টাকা বিক্রি করেন, প্রথম পর্যায়ে মার্কেট ধরতে হবে আপনাকে দুশো টাকা, মানে এরকম রেটের ভিতরে পাবেন আপনারা।
জি এটা আমার কাছে দুইশো দশ টাকা, অনেক। জি অনলি দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখেন একটা একটা দেখেন ভাই।
এই একটা আছে সিলিম গাল,
হুম, এটা খুবই সুন্দর ভাই, চমৎকার। এটা কি লেখা রয়েছে ভাই?
সিলিম গাল।
স্লিম গার্ল, মানে চায়না, চায়না না, সব সবই চায়না।
জি জি অবশ্যই চায় না।
আচ্ছা, খুবই সফটওয়্যার আইটেম, যারা নিতে চান যোগাযোগ করেন।
প্রিন্ট
ওকে, প্রিন্ট পাওয়া যাবে,
চেন আছে।
চেন সিস্টেম পাওয়া যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ফ্রি সাইজ নাকি? সবাই ফ্রি সাইজ, মানে সিস্টেমে এরকম থাকে।
এগুলো ফ্রি সাইজ। জি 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 জি
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। হুম হুম হুম, ও এর দাম বেশি না কম ভাই? এটা তুলনায় দুশো তিরিশ টাকা পার পিস।
এটা হলো দুইশো তিরিশ টাকা পার পিস মাত্র।
আচ্ছা, আপনারা আসেন ভাই, আলোচনা সাপেক্ষে আপনারা অনেক কিছু নিতে পারবেন।